ভিডিওটি ক্লিক করার জন্য BENGAL COACHING 09 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা যারা ট্যাবের টাকা নিয়ে চিন্তিত রয়েছে তোমাদের জন্য এই ভিডিওটা। তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমাদের ট্যাবের টাকা বাতিল হয়েছে। আদৌ কি তোমরা ট্যাবের টাকা পাবে নাকি তোমাদের একেবারে বাতিল হয়েছে, এবং যদি পাও তাহলে তোমরা কিভাবে পাবে, কবে পাবে, সমস্ত কিছুটা জানাবো এবং কি কারণে তোমাদের বাতিল হয়েছে সমস্ত কিছুটা এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখতে কিন্তু একদমই ভুলবে না। তো প্রিয় ছাত্রছাত্রীরা, ইতিমধ্যে তোমরা জানো যে আনন্দবাজার পত্রিকা এবং শিক্ষা দপ্তর থেকে একটি নোটিশ প্রকাশ হয়েছে। সেখানে বলেছে যে তোমাদের যে ট্যাবের যে টাকাটা দেওয়ার যে টাকাটা বরাদ্দ ছিল 5 সেপ্টেম্বর তোমাদের কিন্তু ট্যাবের টাকা পেতে, সেই টাকাটা কিন্তু ইতিমধ্যে স্থগিত করেছে। তো পুরোপুরি কিন্তু বাতিল নয়, স্থগিত মানে পুরোপুরি এটা ভেবে রাখো যে পুরোপুরি কিন্তু বাতিল নয়। তার কারণ হচ্ছে যে সাময়িকভাবে রাজ্য সরকার চেয়েছে যে এই ট্যাবের টাকাটা এই মুহূর্তে এখন দেওয়া সম্ভব হচ্ছে না, সেটা নোটিশে উল্লেখ করে দিয়েছে প্রশাসনিক কারণে। যদিও আনন্দবাজার পত্রিকার মতে এক কর্মকর্তা, শিক্ষা দপ্তরের এক কর্মকর্তা জানিয়েছে আনন্দবাজার পত্রিকাকে যে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, এই রাজনৈতিক পরিস্থিতির কারণেই নাকি এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ সাময়িকভাবে কিন্তু টাকা দেওয়া হচ্ছে না, স্থগিত রেখেছে, ঠিক আছে। কিন্তু পুরোপুরিভাবে যে তোমাদের তরুণের স্বপ্ন যে প্রকল্প রয়েছে সেই প্রকল্প কিন্তু বাতিল নয়, একেবারে বাতিল নয়। কারণ অলরেডি এই প্রকল্পের টাকা বরাদ্দ হয়ে গেছে এবং কিন্তু বিল কিন্তু পাশ হয়ে গিয়েছে। তাই চিন্তিত হওয়ার কারণেই তোমাদের টাকা কিছুদিন পরে হলেও ঢুকবে, কিন্তু এই মুহূর্তে আপাতত ঢুকছে না। আরেকটা কথা বলে রাখি যে একেবারে যে বাতিল এমন কোনো নোটিশ কিন্তু দেওয়া হয়নি যে আর কোনো দিন ট্যাবে টাকা দেওয়া হবে না, এমন কোনো নোটিশ দেওয়া হয়নি। শুধুমাত্র প্রশাসনিক কারণে স্থগিত করা হয়েছে। তোমরা জানো যে রাজ্যের বর্তমান যে অবস্থা, যে আরজি কর যে ঘটনা, কাণ্ডের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে হয়তো শিক্ষক দিবসের যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটা কিন্তু স্থগিত করে রেখেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কারণে হয়তো এই পরিস্থিতি। কারণ প্রতি বছর 5 সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনে ছাত্রছাত্রীদেরকে নিজ হাতে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মোবাইলের টাকা কিন্তু দেয়। সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, এই মুহূর্তে টেনশনের কোনো কারণে হয়তো বা এই মাসের শেষের দিকে বা আরও দেখা যায় 10-15 দিন বাদ দিয়ে হয়তো বা তোমাদের টাকাটা ঢুকে যেতে পারে নতুন নোটিশে, কিন্তু সাময়িকভাবে স্থগিত রেখেছে, ভয়ের কোনো কারণে। হ্যাঁ, হয়তোবা তোমাদের একটু খারাপ লাগতে পারে, হয়তো তোমরা এইটা নিয়ে এই তারিখের মধ্যে অনেক কিছু ভেবে রেখেছিলে, তো পড়াশোনাটা না বন্ধ করে সোজাসুজি আবার পড়াশোনা শুরু করো তোমরা। এই নিয়ে চিন্তার একদমই কারণ নেই, তোমাদের আবার টাকা ঢুকবে, সাময়িকভাবে স্থগিত রেখেছে। আশা করি তোমরা পুরো ভিডিওটি থেকে তথ্য পেলে। তো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।